মন্ত্রীবর, আমি এবার সিংহাসন ত্যাগ করে এক শান্তিপূর্ণ জীবন কাটাতে চাই।
মহারাজ, আপনিই সিদ্ধান্ত নেবেন। যাই হোক, দুই রাজপুত্রই এখন তাদের শিক্ষা দীক্ষা সম্পূর্ণ করেছে।
আমি চাই তাদের মধ্যে যোগ্যতম কেউ আমার উত্তরাধিকারী হোক। এর জন্য আমার কাছে একটি উপায় আছে।
কেমন উপায়?
যশোবর্ধন আর প্রতাপ দুজনেই যোগ্য। তবে এই সিদ্ধান্ত নেওয়া উচিত এক কঠিন পরীক্ষার মাধ্যমে।
কিন্তু পরীক্ষা কেন? যশোবর্ধন তো বড়, তাই উত্তরাধিকার তারই হওয়া উচিত।
না মন্ত্রীবর, এই সিদ্ধান্ত কেবল যোগ্যতার ভিত্তিতেই নেওয়া উচিত।
দারাবাড়ি যশোবর্ধন ও প্রতাপকে দরবারে উপস্থিত হতে বলে। উভয় রাজপুত্র রাজায়ের সামনে আসে।
মহারাজের জয় হোক।
আপনি আমাদের ডাক পাঠিয়েছেন? পুত্রগণ, তোমাদের মধ্যে একজনকে আমি আমার উত্তরাধিকারী করতে চাই। তার জন্য তোমাদের দুজনকে এক পরীক্ষার সম্মুখীন হতে হবে। বাবা, আমাদের মধ্যে এই পরীক্ষা কেন? এই অধিকার তো দাদারই। আমি কোনো আপত্তি করি না।
পরীক্ষা শুনেই ভয় পেয়ে গেলে নাকি?
না, আমি চাই না যে রাজ্য পাওয়ার জন্য আপনাকে আমাকে হারাতে হোক। আমাদের মধ্যে এই প্রতিযোগিতা হোক, এটা আমি সমর্থন করি না। কিন্তু আমি আমার সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। রাজ্যের শেষ প্রান্তে যে গভীর বন রয়েছে, সেখানে গিয়ে তোমাদের সোনার ফুল আনতে হবে।
মহারাজ, সেই বন তো যেমন রহস্যময়, তেমনই ভয়ঙ্কর। ওখানে দুই রাজপুত্রকে পাঠানো বিপজ্জনক হতে পারে।
সোনার ফুল পাওয়ার জন্য বুদ্ধিমত্তা, সাহস আর ধৈর্যের প্রয়োজন। যে ব্যক্তি প্রথমে ফুল আনবে, সেই হবে ভবিষ্যৎ রাজা।
আমি রাজি।
আমিও।
পরদিন দুই রাজপুত্র তাদের যাত্রায় বের হয়।
অনেক দূর হাঁটার পর তারা গভীর জঙ্গলে প্রবেশ করে। তখনই
প্রতাপ, আমরা অনেকক্ষণ ধরে পথ চলছি, একটু বিশ্রাম নিলে কেমন হয়?
আপনি ঠিকই বলছেন।
এরপর উভয়ই এক গাছের নিচে বিশ্রাম নেয়। কিন্তু প্রতাপের চোখ খুলতেই
আরে, দাদা তো কোথাও দেখা যাচ্ছে না। মনে হচ্ছে আমি একটু বেশি সময় ঘুমিয়ে ফেলেছি। উনি সামনে গিয়েই থাকবেন।
যখন প্রতাপ সামনে এগিয়ে যায়, তখন পথে এক বৃদ্ধ সাধুকে দেখতে পায়।
হে রাজপুত্র, তুমি কি আমাকে নদীর ধারে পৌঁছে দিতে পারবে? আমার পক্ষে হাঁটা সম্ভব নয়।
কেন নয়, বাবা? এটা তো আমার কর্তব্য।
প্রতাপ তাকে নদীর ধারে পৌঁছে দেয়।
বাছা, এই জঙ্গলে সাবধান থেকো। এটি অত্যন্ত রহস্যময়।
ধন্যবাদ, বাবা। আমরা সতর্ক থাকব।
অন্যদিকে যশোবর্ধনের দেখা হয় এক বৃদ্ধ মহিলার সাথে, যিনি সাহায্য চাইছিলেন।
হে রাজপুত্র, অনুগ্রহ করে আমার সাহায্য করুন। আমার কাছে আহারের কিছুই নেই। আমি বহুক্ষণ ধরে অনাহারে আছি।
আমি আপনাকে সাহায্য করতাম, কিন্তু আমাকে তাড়াতাড়ি একটা জায়গায় পৌঁছাতে হবে।
যশোবর্ধন এতটুকু বলে সামনে এগিয়ে যায়। কিছুক্ষণ পর প্রতাপও সেখানে এসে পৌঁছায়।
বৃদ্ধ মহিলা তাকে সাহায্য করতে অনুরোধ করেন।
হ্যাঁ মা, কেন নয়? আমি এখানে অনেক ফলের গাছ দেখেছি। আমি এখনই নিয়ে আসছি।
কিছুক্ষণ পর প্রতাপ বৃদ্ধ মহিলার জন্য ফল নিয়ে আসে।
ধন্যবাদ বৎস, তোমার সহানুভূতি ও উদারতা আমাকে অভিভূত করেছে। আমি আশীর্বাদ করি তুমি তোমার লক্ষ্য অর্জন করবে।
প্রতাপ বিদায় নিয়ে সামনে এগিয়ে যায়। অপরদিকে যশোবর্ধন সোনার ফুলের সন্ধানে এগিয়ে চলে। ঠিক তখনই সে কোনো এক দুর্বল কণ্ঠের আর্তনাদ শুনতে পায়।
আরে, এটা কিসের আওয়াজ? মনে হচ্ছে কেউ আহত হয়েছে। এই অরণ্যে দুর্ঘটনা তো হতেই পারে, কিন্তু আমি সময় নষ্ট করতে পারব না, না হলে প্রতাপ আমার আগেই সেই ফুল পেয়ে যাবে।
এটা ভেবে সে সামনে এগিয়ে যায়। কিছুক্ষণ পর প্রতাপও সেখানে এসে পৌঁছায় এবং সেই একই আর্তনাদ শুনতে পায়।
নিশ্চয়ই কেউ বিপদে পড়েছে। আমাকে তার সাহায্য করা উচিত।
প্রতাপ সেই শব্দের উৎসের দিকে এগিয়ে যায়। তখনই সে এক কুষ্ঠরোগগ্রস্ত ব্যক্তিকে দেখতে পায়।
বাবা, আপনি এখানে কিভাবে এলেন? আপনার এই অবস্থা কেন? কিভাবে হলো?
বাবা, এটা এক দীর্ঘ কাহিনী। যখন আমি এই রোগে আক্রান্ত হলাম, আমার আপনজনরা আমাকে এখানে ফেলে রেখে গেল।
কিন্তু এর তো চিকিৎসা সম্ভব। তাহলে তারা কিছু করল না কেন?
ওদের ধারণা ছিল এই রোগ ওদেরও হতে পারে। এখন শুধু মৃত্যুর অপেক্ষা, কবে মুক্তি পাব কে জানে।
না, আপনি নিরাশ হবেন না। আমি এর চিকিৎসা করব।
না না বাবা, আমার কাছে এসো না। এই রোগ তোমারও হতে পারে।
চিন্তা করবেন না, বাবা। আমি আপনাকে বাবা বলেছি, তাই আমার কোনো কিছু হবে না। আমার গুরুদেব আমাকে এর নিরাময়ের এক দুর্দান্ত ওষুধ শিখিয়েছিলেন। আজ সেটাই কাজে আসবে।
প্রতাপ সেখান থেকে চলে যায়, কিছু ভেষজ গাছ সংগ্রহ করে এবং একটি ওষুধ তৈরি করে।
বাবা, দিন, আমি আপনাকে এটা লাগিয়ে দিই।
না বাবা, আমি নিজেই লাগিয়ে নেব, আমাকে দাও।
আরে, আপনি তো আমার বাবার মতো। দিন, আমি নিজেই লাগিয়ে দিই।
প্রতাপ সেই ওষুধ প্রয়োগ করতে শুরু করে এবং ধীরে ধীরে সেই ব্যক্তির চামড়া সুস্থ হয়ে ওঠে।
ওরে বাবা, এটা তো একেবারে অলৌকিক ঘটনা। আমি সম্পূর্ণ সুস্থ হয়ে গেলাম। নিশ্চয়ই তুমি কোনো দেবদূত।
না, বাবা। আমি তো কেবল আমার বাবার আদেশ মানতে এখানে এসেছি।
তোমার মধ্যে করুণা আর দয়া আছে। তুমি সত্যিই এক মহৎ প্রাণ। আমি নিশ্চিত তুমি তোমার কাজে সফল হবে।
বাবা, যদি চান, আমি আপনাকে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেব।
না বাবা, আমি আর সেই বাড়িতে ফিরে যেতে চাই না। এখানেই এক কুটির গড়ে শান্তিতে জীবন কাটিয়ে দেব।
না, বাবা। আপনি যখন আমাকে ছেলে বলেই স্বীকার করেছেন, তাহলে আপনাকে আমার সঙ্গে যেতেই হবে। আমি এখনই সেই সোনার ফুল নিয়ে ফিরে আসছি। আপনি এখানেই অপেক্ষা করুন।
এদিকে যশবর্ধন সোনার ফুলের খোঁজে এগিয়ে যেতে যেতে একটি গুহার সামনে এসে দাঁড়ায়, যেখান থেকে এক উজ্জ্বল আলো বেরোচ্ছে।
মনে হচ্ছে সেই সোনার ফুল এই গুহার ভেতরে আছে। আমাকে ভেতরে যেতে হবে।
যশবর্ধন গুহার ভেতরে প্রবেশ করে। সেখানে চারিদিকে সোনা, রত্ন, হিরে ছড়িয়ে রয়েছে। কিছুটা এগিয়ে যেতেই সে সোনার ফুলটি দেখতে পায়।
আমি আমার পরীক্ষা উত্তরে গেছি। এখন আমি রাজা হব, আর এই অপরিসীম ধনেরও মালিক।
যেইমাত্র সে সেই ফুলটি তুলতে হাত বাড়ায়, তখনই এক তীব্র আলো জ্বলে ওঠে। পরের মুহূর্তেই সেই ফুল অদৃশ্য হয়ে যায় এবং যশবর্ধন নিজেই একটি পাথরের মূর্তিতে পরিণত হয়। কিছুক্ষণ পর প্রতাপও সেখানে এসে পৌঁছায়।
ও, এটাই তাহলে সেই সোনার ফুল। বাবা এটিই আনতে বলেছেন। কিন্তু দাদা এখনো কোথাও নেই। উনি কোনো বিপদে পড়েননি তো?
প্রতাপ ফুলটি তুলে নেয় এবং তখনই তীব্র আলো জ্বলে ওঠে। সে দেখে তার ভাই মূর্তির আকারে দাঁড়িয়ে রয়েছে।
এটা কি হলো? আমার দাদা! আমি বাবাকে কি জবাব দেব?
ঠিক তখনই বনের দেবী সেখানে আবির্ভূত হন। পুত্র, এভাবে হতাশ হয় না। যদি তুমি চাও সব ঠিক হয়ে যাবে।
দয়া করে তাড়াতাড়ি বলুন, দেবী।
যদি কোনো জ্ঞানী, সাহসী ও সৎ ব্যক্তি এই ফুলটি যশবর্ধনের মূর্তির গায়ে স্পর্শ করায়, তবে সে আবার স্বাভাবিক হয়ে যাবে। এই সমস্ত গুণ তোমার মধ্যে আছে, পুত্র। প্রতাপ দ্রুত মূর্তি হয়ে যাওয়া যশবর্ধনের গায়ে সেই সোনার ফুলটি স্পর্শ করায়। সাথে সাথে যশবর্ধন পুনরায় স্বাভাবিক হয়ে ওঠে।
আমি আবার মানুষ হয়ে গেছি।
এজন্য তোমার প্রতাপকে কৃতজ্ঞতা জানানো উচিত।
কিন্তু দেবী, আপনি কে? দয়া করে আপনার পরিচয় দিন।
আমি বনদেবী। তোমাদের দুজনের পরীক্ষাগুলো আমিই নিয়েছিলাম। সেই বৃদ্ধ সাধু, বৃদ্ধা মহিলা ও কুষ্ঠরোগী ব্যক্তি সবাই আমিই ছিলাম।
কিন্তু আমার ছোঁয়াতেই এই ফুল উধাও হয়ে গেল কেন?
এই কারণ তুমি এক লোভী ও ধূর্ত ব্যক্তি। কিন্তু প্রতাপ একজন সৎ, সাহসী ও সকলের সাহায্যকারী হৃদয়বান মানুষ।
হে বনদেবী, আমাকে ক্ষমা করুন। আমি আমার ভুল বুঝতে পেরেছি। এখন আমি প্রতাপের মতো হওয়ার চেষ্টা করব। আসলে আমার ভাই, এই সোনার ফুলের প্রকৃত অধিকারী তুমি।
দুই ভাই বোনের দেবীর কাছ থেকে বিদায় নিয়ে রাজপ্রাসাদে ফিরে আসে। রাজপ্রাসাদে ফিরে আসে। সেখানে যশোবর্ধন সকলকে সম্পূর্ণ কাহিনী শোনায়।
আমি আমার কনিষ্ঠ পুত্র প্রতাপকে পরবর্তী রাজা ঘোষণা করছি এবং জ্যেষ্ঠ পুত্র যশোবর্ধনকে রাজ্যের মুখ্য উপদেষ্টা নিযুক্ত করছি।
এইভাবে সমগ্র রাজ্যে আনন্দ ও উল্লাসের পরিবেশ ছড়িয়ে পড়ে। প্রতাপের রাজ্যাভিষেকের প্রস্তুতি শুরু হয়।